মোটর ভেহিকলস থেকে বলছিলাম।
হ্যাঁ,
আচ্ছা, আপনি লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করেছিলেন তো?
আমি তো লাইসেন্স করতে দেইনি, কে বলেছে আপনাকে?
কিন্তু আমাদের কাছে তো আপনার নাম এসছে, আপনি কি অ্যাপ্লাই করেছিলেন?
না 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 না, গাড়ি কিনিনি।
আচ্ছা, আপনি গাড়ি কেনেননি? আপনি কিসে যাতায়াত করছেন এখন?
ট্রেনে?
বাসে ওঠেন?
না না, বাসে বাসে কোথায়, আজকে হেঁটে হেঁটে যাচ্ছি।
মানে হেঁটে সব জায়গায় যান? আপনার বাড়ি থেকে ডিস্টেন্স কত দূর?
বাড়ি থেকে তো আবার দশ মিনিট। কী ব্যাপার বলুন তো, আমি বুঝতে পারছি না।
মানে হাওড়া কোর্ট থেকে?
হ্যাঁ
ওকে ওকে, আপনি ওখানে তো হেঁটেই চলে যান।
হ্যাঁ,
তাহলে গাড়ি কিনে নিন, একটা স্কুটার কিনে নিন।
কেন স্কুটার কিনবো কেন আমি?
ওকে, কিনে অবশ্য কী করবেন বলুন? আপনি তো নাকি শুনেছি যে বাসে উঠে ভাড়া দেন না।
এসব কথা আপনি বলছেন কেন বুঝতে পারছি না।
না না, আপনি বাসে উঠে ভাড়া দেন না, অনেক কন্ডাক্টররা আমাদের কমপ্লেন করেছে।
বাসে ভাড়া দেবো না কেন আমি? আপনি কে বলুন না?
আমি মোটর ভেহিকলস থেকে বলছিলাম, ইন্সপেক্টর রবিরাজ।
ইন্সপেক্টর রবিরাজ।
হ্যাঁ, আপনি বাসে ভাড়া দেন না, এইটা নিয়ে কমপ্লেন এসছে আমাদের কাছে প্রচুর বাস কন্ডাক্টরের থেকে। আপনি বাসে উঠে ভাড়া দেন না, নিজেকে আপনি ডিএম এর ভাই বলেন।
আমি ভাড়া দিই না। কে বলছে আপনাকে ভাড়া দিই না? বাসে তো আমি বাসে হেঁটে।
প্রচুর কন্ডাক্টররা আমাদের কাছে রিটেন কমপ্লেন করেছে।
হ্যাঁ,
আপনি তো জিজ্ঞেস করলে ভাড়াও বলতে পারবেন না।
পাড়ার কি রং ভাই না দাদা বস আছে, সে ভাড়া দেবে না কোনো কন্ট্রাক্টর, এটা এটা ভয় আপনার কাছে রিপোর্ট করলে আপনি মেনে নিলেন?
আমার কাছে কন্ডাক্টর অনেকজন মিলে আমাকে রিপোর্ট করেছে এবং সবাই সবার একটা বক্তব্য যে আপনি নাকি বাসে ওঠেন, ভাড়া দেন না, বলেন ডিএম এর ভাই ভাড়া কিসের।
আপনি ইয়ে আপনি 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 ভুল বলছেন, দেখুন ভুল করছেন, কোনো একটা ভুল হচ্ছে।
না, আপনাকে আপনাকে একদিন একটু আমাদের অফিসে আসতে হবে, তাহলে আমি কন্ডাক্টরদের আপনি চেনেন কিনা এটা একটু আইডেন্টিফাই করতে হবে। আপনি তো জানি নিশ্চয়ই আপনি একজন ভদ্র মানুষ, সিনিয়র ব্যক্তি,
না ভদ্র মানুষ নয়, যখন আপনার কাছে রিপোর্ট করেছে তখন ভদ্র মানুষ হবে কি করে, অভদ্র হবে, আমি সেটা বলছি না।
সেটাও ঠিক। আচ্ছা।